চোদ্দ বছরের মেয়েটা ষোলো বছরের মেয়েটা আট কাপড় পরে টাইট কাপড় পরে আধা ঘন্টা এক ঘন্টা ধরে সাইজা গুইজা আপনার মেয়েটা আপনার ঘর থেকে বের হয় প্রতিনিয়ত আপনি বুঝেন না এই অসভ্য মেয়ে কারে দেখাইবার জন্য এক ঘন্টা লাগাইয়া সাজলো আর এই অসভ্য মেয়ে রাস্তার কারে দেখাবে আমনে বাস বোঝেন না আপনি ললিপপ খান উনি বইয়া সিরা সাবান আপনি সিরা সাবান উনি বুঝেন না আমনের বেডি এক ঘন্টা লাগাইয়া সাইজা টাকা আমনের কাপড় আমনের মেকআপ আমনের পাউডার আমনের ফেয়ারের লাভলি আমনের টাকা সব আমনের রংসায় অটো ড্রাইভার রংসায় সিএনজি ড্রাইভার রাস্তায় খারাইয়া মুখাতে দুশ্চরিত্র যুবক আপনার বেটিরে দেখে আর টিগকারি মারে এই মুসলমান এত বড় বেঘায়র আত্মমর্যাদাহীন কেমনে হইনি বাপ বেটা